ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সৌদি আরবে হজের উদ্দেশ্যে আসা প্রায় দুইশো দশ জন যাত্রী মরিতানিয়ার লোহিত সাগরের তীরে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় করেন। এমন একটা পোস্ট তিনটা ছবি দিয়ে সম্প্রতি খুব পরিমাণে প্রচার হচ্ছে ফেসবুকে। আসলে এই ঘটনার সত্যতা এখনো মেলেনি। অন্যদিকে মরিতানিয়ার ইসলামিক মন্ত্রণালয় থেকে বলছে, এমন ধরনের ঘটনা ঘটেনি, আমরা শুনিনি। এয়ারলাইন্স কর্তৃপক্ষ বলছে, সুস্থ সুন্দরভাবে হজযাত্রীদের সৌদি আরবে পৌঁছে দেওয়া হয়েছে। তো সম্মানিত বন্ধুরা, আপনারা এমন ধরনের অপপ্রচার করবেন না যেটাতে মানুষের মনের মধ্যে বিভ্রান্তর সৃষ্টি হয়। যদি এমন ধরনের ঘটনা ঘটেই থাকে, এটা লুকানোর কিছু নেই। তারা মহান আল্লাহ তাআলার পথে এসে মৃত্যুবরণ করেছে। এরম বড় একটা ঘটনা, এটা কিভাবে লুকানো যায়? আশা করি আপনারা অপপ্রচার থেকে বিরত থাকবেন, এতে মানুষের মনে আঘাত পড়ে, বিভ্রান্ত সৃষ্টি হয়।